হ্যালো গাইস, আজকে আমরার বাসাত বিপদনাশিনী পূজা, 13টা ফুল আর ফলর।
কিতা পূজা বন্ধুরা, অশ্মিয়ে তো তোমরারে কইলাইছে। তো এদিকে আমরা মোটামুটি প্রায় শেষ, সবটাও রেডি হয়ে গেছে। আর এখন ভিডিও মানে তাইও বেশিরভাগ করিলায়, মোবাইল লইব, লইয়া তাই ভিডিও করাত লাগি যাইব আর কি, তাইও প্রায় সময় করে এখন।
গাইস, এখানো মেজদিয়ে সকাল থেকে লাগছইন ভোগ বানানির, ভোগর প্রসাদ। মেজদি, খিচুড়ি হয়ে গেছে তো নানি? দেখাওছেন একটু। আর ওখানেও সবজি, সবজি ওর।
আর এখন ঘট বওয়াই দিছি, ভোগ লাগানির বাকি রইছে। তো অশ্মির মারে কইয়ার আমি যেন তুমি খিচুড়িটা না নিলাও, ভোগ লাগাই দিমু। আর আমরার ভোগ লাগানি হয় না, তবুও মানে আমরা এখন ঘরো খাইতাম আমরা খিচুড়ি, আর ঠাকুরে খাইতা না, তার লাগি আর কি আমরা ঠাকুররেও একটু দিলাই, দিয়া তারপরে আমরা খাই। আর প্রত্যেক বছরও আমরা বিপদনাশিনী পূজার সময় মানে ঘরো খিচুড়ি বানানি হয়। পূজার সময় খিচুড়ি খাওয়াটার একটা আলাদাও মজা লাগে আর কি। তার লাগি তে ঘরো আমরাও খাইলাই আর ঠাকুররেও একটু দিলাই, ঠাকুররে দিয়া তারপরে আমরা খাই। আর পায়েসটাইন আমি লইলাই, আর ঠাকুর ঘরো মানে পায়েস বানাইয়া আনা হয়ে গেছিল। তার লাগি আমি কইতে ওখান থেকে আমি পায়েস লইলিমু, আর তুমি হদিক থেকে খিচুড়িটা লইয়াও। আর সবরও তাড়াহুড়া, মানে সকালে তো কেউ এরকম খাইছে না, ভোগ লাগানির পরে সবেও খাই লইব। তার লাগি। আর এদিকে এই দেখো সবটা রেডি হয়ে গেছে, এখন আমি ফাঁসালি পরি লইমু। ফাঁসালি পরিয়া এদিকে আলো অশ্মিয়ে তো ভিডিও উঠে, জানি না তাইর ভিডিও কিরকম অর উঠানে, তাইও তো ছোটো মানুষ, কিরকম উঠাইতো। তো তাই উঠার এদিকে আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, তুই উঠা, আর আমি ইয়ে করমু, পরে ভয়েস দিমু।" তাই কইছিল আমারে যে, "আম্মা, আমি ভয়েস দিলাইতাম নি?" আমি কইছি, "না, থাক, পরে আমি দিমু ভয়েস, তুই খালি উঠা।" কারণ ছোটো মানুষ তো পারতো না একলগে, তবুও বহুতটা ভয়েস দিয়া ভিডিও উঠাইলা তাই কোনো সময়। আর কিতা জানো নি, আমরার বাসাত মানে ছোটোখাটো একটা পূজা হইলে আমরা সবে মিলিয়া মিশিয়া মানে পূজা করি। হিয়া আমরা আলাদা আলাদা আছি, কিন্তু কোনো পূজা উজা হওয়ার পরে আমরা সব একখান হয়ে যাই, একখান হইয়া সবে মিলিয়া পূজা করি। আর সবে মিলিয়া কিন্তু এরকম পূজা করা মানে বহুত ফুর্তিও লাগে। সবে মিলিয়া এইন একটা, এইন একটা কাজ করি লইলে কাজটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর একটা আলাদা ফুর্তিও লাগে আমরা। পরে তো সবে আমরা একলগে বইয়া প্রসাদ খাই। আমার কাকি শাশুড়িয়ে সকালবেলা উঠিয়া 13 রকমর ফুল সব মিলাইলাইছইন তাইন। এদিকে খিচুড়িও তাইন বানাইছইন, সবজি, পায়েস সবও তাইন করছইন। আমরা এটা কিছু করছি না, আমরা খালি জাস্ট খাটাকুটি আর কি, আর ফল উল খাটাকুটি এই সেই, আর ঘট বওয়াইছি আমি। আর এদিকে তো মানে সবেও খার, কিন্তু ঐশী কয় তাই মোবাইল দেখিয়া দেখিয়া ঘরো খাইতো, তো তাই এখন একলা ঘরো খাইতো, তাইর লগে আমি বইছি, বইয়া আমরা খাইলি। আর তে আজকে ভিডিওটা ওখানেও শেষ করি। আর কিরকম লাগছে তোমরা একটু কমেন্ট করিয়া কইও। আর ফেসবুকও যারা দেখরা ফলো করিও, আর ইউটিউবও যারা দেখরা সাবস্ক্রাইব করিও, like comment share তো করবাইও।